হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যে জায়গাটি দেখতে খুবই সুন্দর, মনোরম এবং নিরিবিলি পরিবেশ। আর ওই জায়গাটি হলো আশুগঞ্জে সাইলো। আর আমার সাথে আছে আমার বন্ধু মোহাম্মদ সোহাগ আর আমি মোহাম্মদ রায়হানুদ্দিন। এই দৃশ্যটি দেখতে খুবই চমৎকার, সুন্দর। আর এখানে আরেকটা সুন্দর দৃশ্য রয়েছে যা বাংলাদেশের মানচিত্র। এই বাংলাদেশের মানচিত্রের মধ্যে রয়েছে বাংলাদেশ আর কয়টা এরকম সাইলো আছে, তার প্রত্যেকটি নাম এখানে খোদাই করে লেখা আছে। এটি হলো আশুগঞ্জের সাইলো। আশুগঞ্জ সাইলো বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলায় অবস্থিত একটি খাদ্যশস্য সংরক্ষণাগার। এটি মূলত একটি সরকারি স্থাপনা যা খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত হয়। সাইলোটি গম এবং অন্যান্য খাদ্যশস্য সংরক্ষণে ব্যবহৃত হয় এবং এটি দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আশুগঞ্জ উপজেলা মেঘনা নদীর তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্থান। আশুগঞ্জ সাইলো ব্রাহ্মণবাড়িয়া বর্তমানে সরকারি একটি গুরুত্বপূর্ণ খাদ্য স্থাপনা ও খাদ্য সংরক্ষণ বিলি বিতরণের একটি প্রাণ কেন্দ্র। মেঘনা নদীর অববাহিকায় 1971 সালে জার্মানি, সুইজারল্যান্ড ও সুইডেনের ইলেকট্রোমেকানিক্যাল মেশিনারিজ এবং সিভিল কনস্ট্রাকশনের আওতায় 50,000 মেট্রিক টন ধারণ ক্ষমতার এই গমের সাইলোটি সর্বমোট 39 একর জায়গার উপর নির্মাণ করা হয়। এই সাইলোতে বর্তমানে 84টি বিনি গম মজুত রাখা হয়। সাইলোতে গম সংরক্ষণ, খাদ্যের পুষ্টিগুণ ও গমের গুণগত মান বজায় রেখে 2 বছর পর্যন্ত খাদ্য সংরক্ষণ করা যায়। উল্লেখ্য যে বর্তমানে আশুগঞ্জের সাইলোতে সড়কপথে প্রতিদিন 600 মেট্রিক টন গম গ্রহণ, 750 মেট্রিক টন গম বিতরণ এবং রেলপথে প্রতিদিন 600 মেট্রিক টন গম গ্রহণ করা সম্ভব।
দীর্ঘ প্রায় 48 বছর আশুগঞ্জ সাইলোর জেটি অকার্যকর হয়ে পড়ে থাকলেও আশুগঞ্জ সাইলোতে রেলপথ ও সড়কপথে চট্টগ্রাম সাইলো হতে গম পরিবাহিত হয়ে আসছে। বর্তমানে সিলেট ও ময়মনসিংহ বিভাগসহ কিশোরগঞ্জ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জেলায় আশুগঞ্জ সাইলো হতে সড়ক ও নৌপথে গম প্রেরণ করা হয়ে থাকে। আশুগঞ্জ সাইলো দেশের জনগণের খাদ্য ঘাটতি পূরণে এবং দুর্যোগকালে দ্রুত খাদ্য সরবরাহে বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে জিআর, টিআর, কাবিহা সরকারের আশ্রয়ণ প্রকল্প, বিভিন্ন বাহিনী, পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি এর গমের রেশন চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।